রহস্যের খোঁজ হাজারিবাগে। দুর্গাপুর, বিশে মার্চ, সোমবার। আকাশ, বিদ্যুৎ, চিরাগ আর ধৃতি হুড়মুড় করে শুভ্র জেঠুর ঘরে ঢুকে পড়ে তাদের মাধ্যমিক পরীক্ষার সমাপ্তি সংবাদ ঘোষণা করল। শুভ্র জেঠু বাইরের ঘরে ইজি চেয়ারে আধশোয়া হয়ে জানলা দিয়ে আসা পড়ন্ত আলোয় খবরের কাগজের কোনো একটি খবর অত্যন্ত আগ্রহের সঙ্গে পড়ছিলেন। মুখ তুলে ওদের, অর্থাৎ তার পাড়াচেত অতি প্রিয় চার ভাইপোদের দিকে তাকিয়ে একটু ভারী গলায় বললেন, তা এ বি সি ডি পরীক্ষা দেওয়া মানেই তো আর পাশ করা নয়। শুভ্র জেঠু তার আদরের ভাইপোদের নামের ইংরেজি আদ্যক্ষর দিয়ে ওদের একসঙ্গে ডাকেন এ বি সি ডি বলে। বলছো কি জেঠু, আমরা পাশ করব না? আকাশ ক্ষোভের সঙ্গে বলল। না, আমি শুধু পাশ করার কথা একেবারেই বলছি না। খুব ভালো রেজাল্ট না হলে তোমাদের বাবা মায়েরা আমাকেই দুষবেন, বলবেন জেঠুর পিছনে ঘুরেই ওরা পড়াশুনোর অনেকটা সময় নষ্ট করে, তাই না? বললেন শুভ্র জেঠু। অর্থাৎ ওদের সব রকম উদ্যমে উৎসাহী বাষট্টি বছরের সঙ্গী শঙ্খশুভ্র রায়চৌধুরী। এই আপাত গম্ভীর, ধবধবে ফর্সা, সুন্দর চেহারা, সার্থকনামা মানুষটি পোশাক পরিচ্ছদ এমনকি জুতো জোড়াও সাদাই পছন্দ করেন। অবশ্য ব্যতিক্রম যে হয় না তা নয়। জীবনে জীবিকাও নিয়েছেন নানা ধরনের, সেই সঙ্গে ঘুরেছেনও অনেক, দেখেছেন জেনেছেনও প্রচুর। এখন পড়াশুনো নিয়েই সময় কাটাতে ভালোবাসেন, আর ভালোবাসেন এই প্রিয় ভাইপোগুলোকে সঙ্গ দিতে। ওরাও সুযোগ পেলেই ওদের হাজার প্রশ্ন, জিজ্ঞাসা আর কৌতূহল নিয়ে হাজির হয় ওদের চলমান এনসাইক্লোপিডিয়া এই জেঠুটির কাছে। আবার এই এবিসিডির মাথায় যখন নানা রকম অদ্ভুত অদ্ভুত পরিকল্পনা অ্যাডভেঞ্চারের জন্ম নেয়, তাদের রূপায়ণে ওদের সাহায্য করতে এই জেঠুটির কোনো ক্লান্তি নেই। ভয় বা ঝুঁকি থাকলে প্রথমে ওদের নিবৃত্ত করতে চান ঠিকই, কিন্তু যখন দেখেন ওদের সাহস ও ইচ্ছা শক্তি প্রবল, তখন তিনি নিজেই হয়ে যান পুরোধা।
এবিসিডির ডি অর্থাৎ ধৃতিমান বা ধৃতি যখন সবার হয়ে আশ্বস্ত করলো যে ওদের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং রেজাল্ট জেঠুর মনের মতোই হবে, শুভ্র জেঠুর মুখ আনন্দে আরো উজ্জ্বল হয়ে উঠল। খুশিতে বলে উঠলেন, বল তোরা আজ কি খাবি? বিদ্যুৎ আর চিরাগ সঙ্গে সঙ্গে বলে উঠল, জেঠু শুধু খাওয়া নয়, আমরা ঠিক করেছি যাওয়া এবং খাওয়া। অনেক দিন আমরা কোথাও একসঙ্গে যাইনি, এখন তো কটা দিন আমরা একদম ফ্রি। আমাদের কাছে পিঠে কোনো একটা সুন্দর জায়গায় আমাদের নিয়ে চলো কয়েকদিনের জন্য, সেখানে ঘোরাও হবে, খাওয়াও হবে। আকাশ আর ধৃতিও ওদের সঙ্গে নাছোড়বান্দা হয়ে জেঠুকে ধরে বসল। শুভ্র জেঠু কিছুক্ষণ চুপ করে থেকে এই যে চেয়ারটা থেকে উঠলেন। নিজে আইসক্রিম ভালোবাসেন, তাই ফ্রিজে কিছু স্টক থাকেই। একটা আইসক্রিম বার সেখান থেকে বার করে বড় বড় চার টুকরো কেটে ওদের চারজনকে দিয়ে বললেন, দেখ এটা খেতে খুব ভালো, তোদের জন্য আনিয়েছি। এবিসিডিও তাড়িয়ে তাড়িয়ে খেতে খেতে বলল, ফ্যান্টাস্টিক। একটু পরেই আকাশ আর চিরাগ আবার আগের প্রসঙ্গে ফিরে এসে জিজ্ঞেস করল, তাহলে জেঠু আমাদের ট্যুরটা এবার কোথায় হবে? শুভ্র জেঠু এতক্ষণে আবার চেয়ারটিতে এসে বসে খবরের কাগজটায় শেষবারের মতো চোখ বুলিয়ে নিচ্ছিলেন। এবার সেটিকে সেলফে গুছিয়ে রাখতে রাখতে বললেন, তো আগে কখনো আলাদাভাবে বেড়াতে যাসনি, যা গিয়েছিস বাবা মায়েদের সঙ্গে, এখন কি তাঁরা তোদের একা একা কোথাও যেতে দিতে চাইবেন? আমরা তো তোমার সঙ্গে যাচ্ছি, তাহলে আর তাদের মত না দেওয়ার কি আছে, বলল ধৃতি। তাহলে যাওয়ার জায়গাটাও তোমরাই ঠিক করে ফেলো। না না জেঠু, ওটা তুমিই ঠিক করো, আকাশ বলল। তোরা তো পাহাড় সমুদ্র দুটোই দেখেছিস, তাই না? হ্যাঁ জেঠু, আমরা চারটে ফ্যামিলি একসঙ্গে দার্জিলিং আর পুরী দুটোই ঘুরে এসেছি, খুব মজা হয়েছিল, বলল বিদ্যুৎ। তাহলে এবার বরং যাওয়া যাক জঙ্গলে, অরণ্যে, কি বলিস? অরণ্যে? ওরা চার বন্ধুই একসঙ্গে বিস্ময় প্রকাশ করল। হ্যাঁ অরণ্যে, তার সঙ্গে পাহাড়, নদী, ঝর্ণা, গুহা, আর সেই অরণ্যের বাসিন্দাদেরও দেখা যাবে।
আবার এর সঙ্গে আমরা এমন কিছু দেখতে পেতে পারি যা দেখলে আমরা বিস্ময়ে অভিভূত হয়ে যাব। তোর তো কদিন খবরের কাগজটা উল্টাতেও সময় পাসনি, আজকের কাগজটা দেখ তো তিনের পাতার নিচের দিকে, বলে শুভ্র জেঠু আকাশকে নির্দেশ দিলেন সেলফ থেকে কাগজটা নিয়ে এসে বিশেষ প্রতিবেদনটি পড়বার জন্য। আকাশ তাড়াতাড়ি খবরের কাগজটি খুলে বসল। তিনের পাতার নিচের দিকে চোখ পড়ল বড় বড় হরফে লেখা একটি সংবাদের শিরোনামে। ও জোরে জোরে পড়তে শুরু করল, উপজাতিদের সংগ্রহে প্রস্তর যুগের সম্পদ, হাজারিবাগ, মার্চ উনিশ। হাজারিবাগ জেলার বড়কাগাঁও মহকুমার ইস্কো গ্রাম থেকে কিছু দূরে সতী পাহাড়ের নিচে প্রত্যন্ত একটি গ্রামে এক উপজাতির সন্ধান পাওয়া গেছে, যারা বাইরের জগৎ থেকে একটু স্বতন্ত্রভাবে বসবাস করে। খাদ্যাদির সংস্থানের জন্য বনের মধ্যেই তার অনুসন্ধান এবং এক অতি প্রাচীন চাষ পদ্ধতির অবলম্বন করে। এদের যদিও কোনোভাবেই প্রাক ঐতিহাসিক যুগের মানুষ বলা চলে না, সভ্যতার নিয়ত সংস্পর্শে এদের বেশভূষারও যথেষ্ট পরিবর্তন হয়েছে। এমনকি এরা সমতলের মানুষদের পূজা পদ্ধতি অনুসরণ করে নিজেরাও একটি বিশেষ আকারের পাথরকে দেবতার মূর্তি হিসেবে পূজা করে। সম্প্রতি নৃতত্ত্ববিদেরা এদের পূজাস্থলে এসে প্রস্তর যুগের এক বিপুল অস্ত্র সম্ভার যত্নের সঙ্গে রক্ষিত হচ্ছে দেখে বিস্মিত হন। একটি বৃক্ষের নিচে বেদিতে রক্ষিত একটি বৃহৎ আকারের পাথর, যে অনেকটা ভল্লুকাকৃতি, এদের মূল উপাস্য দেবতা। এই মূর্তির চারিদিকে সাজিয়ে রাখা হয়েছে নানা ধরনের পাথর। নৃতত্ত্ববিদেরা এই পাথরগুলিকে চিহ্নিত করেছেন নবপ্রস্তর যুগের মানুষের তৈরি শিকারের হাতিয়ার, কাজের যন্ত্রাদি বা তাদের ব্যবহারের সামগ্রী হিসাবে। প্রশ্ন হলো, এরা এই সব প্রত্ন সামগ্রী কোথা থেকে পেল? এর উত্তরই বিস্মিত করেছে কলকাতার ভারতীয় মিউজিয়াম ও ঝাড়খণ্ডের হাজারিবাগ সরকারি জেলা সংরক্ষণশালার বিশেষজ্ঞ দলটিকে। এই অস্ত্র বা যন্ত্রগুলি শতাব্দী পর শতাব্দীর পর শতাব্দী বংশানুক্রমে এই উপজাতি দলটি নিজেদের সংগ্রহে রেখেছে এবং এদের নানা উত্থান পতন, বিপদ আপদ, সুবিধা অসুবিধা সত্ত্বেও অতি ভক্তি সহকারে এগুলিকে রক্ষা করে চলেছে।
উপজাতিটি তাদের এই অমূল্য উত্তরাধিকারকে আক্রমণকারীদের হাত থেকে, অন্যান্য উপজাতিদের সঙ্গে সংমিশ্রণ ও উদ্ভূত পরিবর্তিত সংস্কার থেকেও রক্ষা করে চলেছে। এরা এগুলিকে এদের পূর্বপুরুষদের ব্যবহৃত শিকারের হাতিয়ার বা কাজের যন্ত্র বলে জানে না। এরা এই বস্তুগুলিকে অতি সম্ভ্রমের সঙ্গে পূর্বপুরুষদের আশীর্বাদ স্বরূপ গ্রহণ করেছে এবং এরা এই নানা প্রকৃতির পাথরগুলিকে ভগবানের সন্তান জ্ঞানে পূজা করে। এই তথ্য জানিয়েছেন জেলা রক্ষণশালার কিউরেটর কলকাতার অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সম্প্রতি আয়োজিত একটি সেমিনারে। তিনি প্রত্নসামগ্রীর ছবি দেখান, কিন্তু তার কোনো নমুনা দেখাতে পারেননি, কারণ এই উপজাতি দলটির প্রধানেরা সেগুলিকে হস্তান্তর করতে অস্বীকার করে, যেহেতু তাদের কাছে এই বস্তুগুলি ঐশ্বরিক। কিউরেটর আরও জানান যে ওই প্রত্ন সামগ্রীর মধ্যে প্যালিওলিথিক যুগের প্রাথমিক পর্যায়ের হাতিয়ার থেকে নিওলিথিক যুগের উন্নত ধরনের বিভিন্ন হাতিয়ার দেখতে পাওয়া গেছে। একই সঙ্গে এত দীর্ঘকাল ধরে মানুষের জীবন জীবনধারার পরিবর্তনের সাক্ষ্য পাওয়া খুবই দুর্লভ। যে কোনো প্রত্নতাত্ত্বিক রক্ষণশালার কাছে এই প্রত্ন সামগ্রীর মূল্য অপরিসীম। পড়া শেষ হলে আকাশ বলল, জেঠু, এদের কথা আমরা বইয়ে পড়েছি, প্রত্নপ্রস্তর যুগ, নবপ্রস্তর যুগ, তাহলে সেই মানুষদের বংশধরদের আমরা সেখানে দেখতে পাব? সেখানে গেলে নিশ্চয়ই পাব। আমরাও সেই প্রস্তর যুগের মানুষদের বংশধর। তবে তফাৎটা কি জানিস? আধুনিক মানুষের সমাজ যেখানে যুগের ধাপগুলোকে দ্রুত পেরিয়ে পৌঁছেছে আজকের সমাজে, সেখানে এই মানুষগুলো ওই ধাপগুলো পেরোতে বেশি সময় নিচ্ছে। আর একটা কথা, খবরে তো শুধু ওদের হাতিয়ারের কথাই লিখেছে, আমরা সেখানে সেই প্রস্তর যুগের প্রতিভাবান শিল্পীদের পাথরের উপর আঁকা ছবি তো দেখবই। সম্ভব হলে গুহার দেওয়ালে আঁকা ছবি, যা প্রায় তিরিশ হাজার বছর আগে আঁকা হয়েছিল, তাও হয়তো দেখতে পাবো। এত কাছে এমন জায়গার সন্ধান তোরা আগে জানতিস? বললেন জেঠু। এদের কথা জানতাম না, তবে হাজারিবাগ ন্যাশনাল পার্কের কথা জানি।
বনের মধ্যে বাইসন, হরিণ, চিতাবাঘ, ভল্লুক এদের স্বাভাবিকভাবে ঘুরে বেড়াতে দেখা যায় শুনেছি, ধৃতি বলল। বিদ্যুৎ আর চিরাগ এতক্ষণ এক মনে শুনছিল, এবার একসঙ্গে বলে উঠল, জেঠু তোমার সিলেকশন দারুণ, এবার আমাদের অভিযান অরণ্যে।